এই ডিবিরে নিয়ে আসছে, এখন আমরা কোনো সন্ধান পাইতেছি না। চব্বিশ তারিখ বারোটার সময় নাকি ধরছে।
ডিবি নিয়ে আসছে, এটা আপনারা কিভাবে জানতে পারছেন যে ডিবি নিয়ে
নিয়ে আসছে, এটার নিশ্চয়তা কি আপনি?
ওই যে যারা ডাকাতে নিয়ে গেছে না, সে বলছে।
আসছে? আচ্ছা, আপনারা কি ডিবিতে যোগাযোগ করেছেন যে এখানে আছে কিনা?
না, পারিনি যোগাযোগ করতে,
আর যোগাযোগ করার কোনো চেষ্টা করেছেন?
চেষ্টা করতে আসি, আনতে পারতে আসিনি।
কি বলে তারা, কি বলে?
এখন ওখানে ঢুকতেই পারিনি। আমরা হপায় আইসি এই বরিশাল দিয়ে।
মূল বাড়ি কোথায়?
এটা কবের ঘটনা?
মূল বাড়ি কোথায়?
মোর বাড়ি আমার বরিশাল রূপতলি।
কোথা থেকে ধরেছে?
আপনার ছেলে কি করে?
আমার ছেলে মুদির দোকান চালায়।
কোথা থেকে ধরেছে?
দশ যে হেল্প এইট হসপিটাল থেকে বাসাবো।
সে হসপিটালে কি জন্য গিয়েছে?
হসপিটালে আইছিল ওই রুগী দেখতে।
আপনার রিলেটিভ কেউ কে দেখতে আসছিল?
হ্যাঁ,
এটা কবের ঘটনা ছিল?
আপনার ছেলে কোনো রাজনৈতিক দলের সাথে
না না না, আমরা রাজনীতির সাথে আমরা ইনকাম করে ওই ছেলে আমরা খাই। আমার ওই ছেলের একটা বাচ্চা আছে, সতেরো মাসের বউ আছে, আরো আমার ভাই বোন আছে ছোট ছোট।
আগে কোনো মামলার সাথে জড়িত?
না, আমার ছেলের আব্বা মারা গেছে এই তিন বছর।
সে কি কোনো আন্দোলনের সাথে কোটা আন্দোলনের সাথে জড়িত ছিল?
না না, আমার ছেলে কোনো আন্দোলন, আমরা কোনো আন্দোলন বুঝি না। আমরা ইনকাম করতে পারলে খাই, না করতে পারলে না খাই।
বরিশাল কোন জায়গায় বাসা আপনাদের?
বরিশালের কোথায় বাড়ি?
বরিশাল রূপতলি।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন নিরপরাধ হিসেবে তাকে?
হ্যাঁ, আমার নিরপরাধ ছেলে, আমার ছেলের মামলা হয় নাই। এই ছেলে ওইখান দিয়ে নিয়ে এসে এখন আমার একটা কোনো খোঁজও দেয় নাই যে ছেলে কোথায় আছে, কি করছে না করছে।
জি, আপনার ছেলের নামটা একটু বলবেন?
এখন আপনি কি চাচ্ছেন?
সোহাগ হাওলাদার।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি আমার ছেলের সন্ধান চাই, যে আমার ছেলে কোথায় আছে, কি আছে, কি রকমের আছে, এইটা আমি দেখতে চাই।
আপনি কি জিডি করেছেন বা করবেন?
আমি জিডি করি নেই এখন পর্যন্ত। আমি তো ঢাকাতে আজকে বলে আসছি।
আচ্ছা, সংশ্লিষ্ট থানা যেগুলো আছে সেগুলোতে যোগাযোগ করেছেন নাকি শুধু ডিবিতেই আসছেন?
বরিশালে যোগাযোগ করছি অনেক জায়গায়,
আচ্ছা, তারা কি বলে?
তারা বলে এখানে পাঠায় নাই।
তারা কোনো আইনি সহায়তা করেছে বা এরকম কোনো আশ্বাস?
না, তারা বলছে জন্য তো কেস নাই, আর ওরা তো এখানে পাঠায় নাই। ওই লোকের পাঠাইছে,
যে রোগী
যে রুগী হ্যারে পাঠাইছে বরিশালে।
বলেন বলেন কি
জি, ওনার নাম হচ্ছে নাজিম উদ্দিন শাহিন। আর হচ্ছে ওনাকে গতকালকে সন্ধ্যায় বাসা থেকে নিয়ে আসা হয়েছে বিশ পঁচিশ জন, তাদের কারো কোনো পরিচয় দেয় নাই। তো একটু জানতে পারছি যে এখানে নিয়ে আসছে। তো আমি গতকালকে এখানে আসছিলাম, রাত তো দুইটা আড়াইটা দিয়ে গেছি, সকালে আসছি। এই পর্যন্ত আমাকে কেউ কোনো সহযোগিতা করে নাই যে আদৌ উনি কোথায় আছে বা কি, আমি কিছুই জানতে পারি নাই।
আপনার বাসা কোথায়?
যে কেরানীগঞ্জ আটিবাজার থেকে ওনাকে নিয়ে আসা হয়েছে, আমি আটিবাজার থাকি।
আপনার
আমি আপনি বলেন, কি নাম, কি করে উনি, কোন দল করে?
জি, আমার হাজব্যান্ড হয় নাজিমুদ্দিন শাহীন। উনি কোনো দল করে না, উনি কোনো দলই করে না, উনি বেকারির বিজনেস আছে।
হুম, উনি কি করে? Bakery business.
জি হ্যাঁ, রানা ফুড আর হচ্ছে রেখা বেকারি, এগুলো পারিবারিক বিজনেস আর কি, সবাই মিলে করে।
তো তো সমস্যা কি, মানে কেন ধরে নিয়ে আসছেন?
কিছুই জানি না, কিছুই বলে নাই তারা, কারণ তারা নন ড্রেসে ছিল, আমি কিভাবে বুঝবো তারা পুলিশ নাকি?
হুম
একজন খালি বলছে আমরা ডিবির অফিসার, এই আর কিছু না।
হুম আচ্ছা,
আর কেন আনছে, কিসের জন্য আনছে কিছুই জানি না।
উনি কি কোনো ধর কোনো রাজনৈতিক দলের সাথে
না, কোনো দলের সাথে সেরকম আমি কখনো দেখি নাই।
কিরকম দেখছেন? কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে?
না না না, কখনো কোনো সমর্থক করতে, বন্ধু বান্ধব তো অনেকেই থাকে, আপনারও বন্ধু আছে বিএনপি করে, আপনার বন্ধু আছে আওয়ামী লীগ করে। আমি অফিসে চাকরি করি, বিএনপি করে আওয়ামী লীগ করে, এখন বন্ধু থাকা মানে কি বিএনপি করা? এই আর কি ভাইয়া, ঠিক আছে।
বুঝতে পারছি। তো এখন এরা কি বলছে আপনি এখান থেকে এখানে থেকে তার কথা বলার পর?
এখনো কিছুই বলে নাই, যে দেখলেন না, এখনো এই পর্যন্ত আমি কোনো ভরসাই পাইলাম না।
হুম
তারা বলেই না কোথায় আছে কি আছে, কিছুই বলে না, এই আর কি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ছবিটা।